সবাই একত্রে এই কাজটি করার মজাটাই আলাদা, কিন্তু কাজটি অতি সহজ ছিল না ভিউয়ার্স। রিমঝিমি বৃষ্টি পড়ছিল, অলরেডি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া অবস্থায় আমরা কাজ চলমান রাখলাম, যেহেতু অনেকগুলো চারা রোপণ করতে হবে। মাত্র কয়েক বছরের ব্যবধানে হাই রোডের দুই সাইডের অনেক গাছ এখন আর দেখাই যায় না। একটা বৃহত্তম বৃক্ষ বা একটা বড় বৃক্ষের উপকারিতা কিন্তু অনেক। একটা বড় বৃক্ষের যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং যে পরিমাণ অক্সিজেন নির্গত করে, সেটাই প্রাণীকুলের প্রাণ। একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব এবং লাইন যদি সঠিক না হয় তাহলে কাজটা পরিপূর্ণতা পায় না এবং দুটি গাছকে সমান সুন্দর আলো পায় এমন একটা জায়গা নির্ধারণ করতে হবে। সেই কাজই সুন্দরভাবে গুরুত্ব দিয়ে কাজটা করা হচ্ছে ভিউয়ার্স। মাটির দিক থেকেও, মাটির গুণাগুণের বিবেচনা করেও আমরা চারা রোপণ করছি যেন সুন্দর একটা জায়গায়। তীব্র রোদে কাজ করা অত্যন্ত কষ্টদায়ক। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। চলমান আছে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি। এখানে একটা বিষয়, বর্তমান প্রজন্মের চিন্তাধারা কিন্তু অনেকটাই ভিন্ন। এই সমস্ত ভালো মানের ভিডিও বা ভালো কোনো উদ্যোগ হলে সেই সমস্ত ভিডিওতে লাইক, শেয়ার বা ভিউ হয় না। ভিডিওটা ভালো মানের না হলেও আশা করছি কাজটা কিন্তু ভালো কাজ। এই এই সমস্ত সামাজিক বা ভালো কাজের জন্য অবশ্যই ভিউয়ার্সদের কাছে একটা আবেদন থাকবে ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করার জন্য। কথায় আছে, গাছ লাগায় একজন আর এর ফল খায় আর একজন। আসলে কথাটা অনেকটাই সত্য। এক প্রজন্ম গাছ লাগালে তার পরবর্তী প্রজন্ম সেই গাছের ফল বা সুফল ভোগ করে। হ্যালো ভিউয়ার্স, বলছিলাম চলছে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি। সকল নাগরিককে বা সকল শ্রেণী পেশাজীবী মানুষের কাছে আন্তরিকভাবে আবেদন এই যে, যেহেতু হাই রোডের পাশের গাছ, এই গাছ সকলকে দেখে রাখা উচিত। রোদে কাজ না করলে তাপের অনুভূতিটা বোঝা যায় না। পৃথিবীর তাপমাত্রা প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী। বন উজাড়, অতিমাত্রায় বৃক্ষ নিধন আর গ্রিন হাউস ইফেক্ট তো আছেই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত পরিশ্রম দিয়ে আমাদের এই কাজগুলো প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। যতই ভালো কাজ করি, কিছু মানুষের কাজই সাজেশন দিয়ে অনেকেই কিন্তু এই ধরনের সাজেশন দিচ্ছে। কারো কথায় আমরা কিছু মনে না করে সুন্দরভাবে কাজটা চলমান রাখলাম।
ভিউয়ার্স, খুঁটি দেখে বুঝতে পারছেন কতগুলো চারা এখনও রোপণ করতে বাকি আছে। উভয় সাইডে, রোডের উভয় সাইডে চারা রোপণ করতে হবে বিধায় অনেকগুলো চারা এখনও রোপণ করতে বাকি আছে। প্রত্যেকটা চারা থেকে একটা চারা থেকে আরেকটা চারার সমতল লাইনটা অনেক, অর্থাৎ স্ট্রেট সোজা হইতে হবে, না হলে সৌন্দর্যটাও নষ্ট হবে, দেখতেও খারাপ লাগবে। একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব বজায় রেখে কাজগুলো করতে হবে। আমরা সবাই অত্যন্ত পরিশ্রম ও যত্ন সহকারে কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করছি। প্রতিটা কাজ অত্যন্ত নিখুঁত ও যত্ন সহকারে না করলে এই গাছগুলো হবে না। ভিউয়ার্স, বলছিলাম চলমান আমাদের বৃক্ষরোপণ প্রকল্পের কাজ। এখানকার মাটিটা অত্যন্ত মসৃণ ও নরম ছিল, যার কারণে খুঁড়তে অনেকটা ইজি লাগছিল। প্রত্যেকটা গর্তের একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে, একটা নির্দিষ্ট পরিমাপ করে গর্তটা করতে হবে যেন চারার গোড়াটা সুন্দরভাবে নিচে সেটিং হয়ে যায়। রোড থেকে চারার দূরত্ব হতে হবে সঠিক একটা নির্দিষ্ট। গর্ত করার জন্য আমরা যেটি ব্যবহার করেছিলাম এটা প্রাচীন একটা যন্ত্র, খুন্তা।